উন্নয়নের ঠেলায় শহরবাসীর ভোগান্তি বাড়বে। অন্তত আগামী মার্চ থেকে এপ্রিল মাস পর্যন্ত এই ভোগান্তি বহাল থাকবে। এই সময়ের মধ্যে শহরবাসীর কিছুটা ভোগান্তি লাঘবে চারটি সিদ্ধান্ত গ্রহণের কথা জানালেন নগর উন্নয়ন দপ্তরের সচিব অভিষেক সিংহ। আগরতলাকে আধুনিক শহর হিসেবে পরিণত করতে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে শহরে বিভিন্ন ধরনের কাজ শুরু করেছে। প্রায় গত এক বছর ধরে এই কাজ চলছে। অবৈজ্ঞানিক সিদ্ধান্ত নিয়ে কাজ শুরু করা হয়েছে বলে বিভিন্ন মহলের অভিমত ছিল। আর বাস্তবিক ক্ষেত্রে এতে শহরবাসীর অবস্থা নাজেহাল হওয়ার উপক্রম হয়েছে। শহরে চলাচল করতে গিয়ে শহরবাসীর এক প্রকার নাকাল পরিস্থিতি বর্তমানে ক্ষোভের পর্যায়ে গিয়ে পৌঁছেছে। যে কোনো সময় শহরে জনগণের ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটতে পারে। আর এই বিষয়টি অনুধাবন করতে পেরে উন্নয়নের নামে শহর জুড়ে জঞ্জাল সাফাইয়ে নেমেছে সংশ্লিষ্ট দপ্তরগুলি। শহরে বর্তমানে পূর্ত দপ্তর, স্মার্ট সিটি, নগর উন্নয়ন দপ্তর, বিদ্যুৎ দপ্তর এবং জল বোর্ডের কাজ চলছে। আর এর সবগুলি কাজ হচ্ছে রাস্তাঘাটে। এই দপ্তরগুলির অধীনে বিভিন্ন এজেন্সি এই কাজে জড়িত। বুধবার মহাকরণে সংশ্লিষ্ট দপ্তরগুলির আধিকারিকদের নিয়ে সাংবাদিক সম্মেলনে মিলিত হন নগর উন্নয়ন দপ্তরের সচিব অভিষেক সিং। সাংবাদিক সম্মেলনে তিনি শহরে কোথায় কোন দপ্তরের অধীনে কি কাজ হচ্ছে তার ফিরিস্তি দেন। এরপর জল বোর্ড, বিদ্যুৎ দপ্তর, পূর্ত দপ্তর এবং নগর উন্নয়ন দপ্তরের আধিকারিকরা তাদের কাজের বিস্তারিত জানান। এদিন সাংবাদিক সম্মেলনে নগর উন্নয়ন দপ্তরের সচিব অভিষেক সিং জানান, 2026 সালের বর্ষা শুরুর আগে কাজগুলির অধিকাংশই সম্পূর্ণ হয়ে যাবে। এই ক্ষেত্রে মার্চের মাঝামাঝি পর্যন্ত সময় লাগতে পারে বলে জানান তিনি। এই সময়ের মধ্যে শহরবাসী এবং শহরের পথ চলতি জনগণ যেন দুর্ভোগের শিকার না হন, সে লক্ষ্যে চারটি সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে বলে জানান তিনি। তিনি জানান, এখন থেকে রাস্তার উপর কোনো ধরনের কাজ 50 থেকে 100 মিটার দৈর্ঘ্যে ভাগ করে সম্পূর্ণ করা হবে। একসাথে কাজ করা হবে না। যেখানে যেখানে কাজ হবে সে সম্পর্কে জনগণকে আগাম জানিয়ে দেওয়া হবে। সংশ্লিষ্ট নির্মাণ কাজে রাস্তা থেকে যানবাহনকে অন্য রাস্তায় ঘুরিয়ে দেওয়ার ব্যবস্থা নেওয়া হবে। সাংবাদিক সম্মেলনে নগর উন্নয়ন দপ্তরের সচিব আরও জানান, এখন থেকে প্রতি মঙ্গলবার স্মার্ট সিটি কর্তৃপক্ষ এবং আগরতলা পৌর নিগম কর্তৃপক্ষ নির্মাণ কাজের সাথে জড়িয়ে এজেন্সিদের নিয়ে বৈঠক করে কাজের গতি প্রকৃতি জানাবেন।
পাওয়ার কেবল আর বাকিটা, তো ওটা এনশিওর করার যে এটা আন্ডারগ্রাউন্ড হয়ে যাবে। বিএসএনএল, এয়ারটেল যে কোনো লাইন আছে, ওটাও আন্ডারগ্রাউন্ড কাজ হচ্ছে, ওখানে ওটা হবে। সঙ্গে সঙ্গে আমাদের যে বিভিন্ন সুবিধা আছে মানুষের জন্য, সেই জন্য নিয়ে আমরা এটা কাজ, বিভিন্ন ডিপার্টমেন্ট কাজ করছে। যেহেতু আরবান এরিয়াতে কাজ হচ্ছে, আর বিভিন্ন কারণে এই কাজের মধ্যে একটু সমন্বয় করার দরকার আছে, বিশেষত আমাদের যে বিভিন্ন এজেন্সিটা কাজ করছে ওদের মধ্যে, অ্যাজ ওয়েল এজ যেখানে ইউটিলিটি আছে আমাদের বিএসএনএল হলো, টিএনজিসিএল হলো, এটা সঙ্গে as well as traffic সঙ্গে। তো সেই জন্য গতকাল আমি একটু মিটিং করেছিলাম আমার অধ্যক্ষতায় নিয়ে, as a secretary urban development, যেখানে কনসার্ন ডিপার্টমেন্ট সবাই জন ছিলেন। আর ওখানে আমরা বিভিন্ন নির্ণয় নিয়েছি। এই নির্ণয় জানানোর আগে আমি জানাতে চাবো আমাদের আমার সঙ্গে CEO smart city আছেন, মিউনিসিপ্যাল কমিশনার AMC আছে, উনি জানাবেন ওনার কী কী কাজ হচ্ছে আর কতদিন মধ্যে এটা কাজটা রিস্টোর করা হবে আর শেষ করা হবে। সঙ্গে সঙ্গে আমার সঙ্গে chief engineer PWD আছেন, উনিও জানাবেন ওনার কী কী কাজ হচ্ছে আর কতদিন মধ্যে এটা রিস্টোর করা হবে। ডাইরেক্টর টেকনিক্যাল TSECL আছেন, ওনার কাজটা কী কী চলছে আর কেমন এটা রিস্টোর করা হবে, and SP traffic ওনার যে চার্জে আছে উনি আছেন। দু তিনটা ইস্যু আমরা গতকাল ডিসকাস করলাম। প্রথম আছে ডেভেলপমেন্ট কাজ তো হবেই, আগেও আমরা দেখেছি এয়ারপোর্ট রোড যখন কাজটা হয়েছিল অনেক অসুবিধা হয়েছিল, ইনকনভিনিয়েন্স ইনিশিয়ালি। তারপরে এখন আমরা দেখছি যত ভালো রোড হয়েছে, আর এটা না শুধু মানুষের একটু সুবিধা হয়েছে, but at the same time scenic বিউটিও বেড়েছে ওই এরিয়াতে। এখন যে কাজ হচ্ছে আমাদের বিশেষত স্মার্ট সিটি পক্ষ থেকে চারটা প্যাকেজে স্মার্ট রোড হচ্ছে। স্মার্ট রোডের মধ্যে বিভিন্ন overground cable underground হয়ে যাবে, বিভিন্ন আমাদের ইউটিলিটি আছে ওটা ভিতরে হয়ে যাবে, আর যে আমাদের রোড নেটওয়ার্ক আছে আরও ভালো ওয়াইডনিং করে এটা সামনের দিকে আমরা নেব। সঙ্গে সঙ্গে আমাদের পাওয়ার ডিপার্টমেন্ট থেকে।
প্রসঙ্গত উল্লেখ্য যে স্মার্ট সিটির অধীন প্রথমে শহরের একসাথে 46 কিলোমিটার সড়কের উভয় প্রান্তের কাভার্ডের নির্মাণের কাজ শুরু হয়। বলা হয়েছিল দুর্গাপুজোর মহালয়ের আগে এই নির্মাণ কাজ শেষ করা হবে, কিন্তু নির্মাণ কাজ কতটা শেষ হয়েছে তা শহরবাসী ভালো করে জানেন। সে নিরিখে বলা যায় বর্তমান নির্মাণ কাজ আগামী বছরে প্রায় মাঝামাঝি পর্যন্ত গড়াবে, এমনটাই অভিমত বিভিন্ন মহলের। Bureau report, Asian Times.